আসসালামু আলাইকুম, Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধায়ের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান। যে প্রশ্নটি সময় 1 ঘন্টা এবং পূর্ণমান 40। তো সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখানে 1 নম্বরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছেঁড়াতার নাটকটি, অর্থাৎ বাংলা এখানে 10 মার্ক। তো বাংলা 10 মার্কের মধ্যে 1 মার্কের যেটা 1 নংয়ে যেটা আছে সেটা হচ্ছে ছেঁড়াতার নাটকের রচয়িতার নাম লিখুন, উত্তর হবে তুলসী লাহিড়ী। 2 হচ্ছে কনিষ্ঠ এর বিপরীত শব্দ লিখুন, জ্যেষ্ঠ, উত্তর যেটা হবে জ্যেষ্ঠ। 3 হচ্ছে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়, উত্তর 1910 খ্রিস্টাব্দে। 4 নং প্রশ্ন, শুদ্ধ বানান লিখুন স্টিমার, এখানে দীর্ঘিকার আছে এবং মধ্যাহ্ন আছে, উত্তর হবে স্টিমার, দন্তাস্য হবে। 5 নং প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ এটার অর্থ লিখতে হবে এবং বাক্য গঠন করতে হবে। তো উত্তর হবে শরতের শিশির প্রশ্নে উত্তর হবে ক্ষণস্থায়ী এবং প্রশ্ন যেটা হবে আমাদের বন্ধুত্ব কি শরতের শিশির যে তোর বিপদের দিনে পালিয়ে থাকবো। এখানে অনেকে হয়তো ক্ষণস্থায়ী দিয়ে বাক্য গঠন করতে চান, কিন্তু না, অর্থাৎ যে বাক্যটা প্রশ্নে উল্লেখ আছে সেই বাক্যটা দিয়ে বাক্য গঠন করতে হবে। যেমন শরতের শিশির, এটার মেন শব্দটা দিয়ে বাক্য গঠন করতে হবে। তো এখানে শরতের শিশির দিয়ে হবে। তো 6 নং প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন পরস্পর, উত্তর হবে পর যোগ পর, পরস্পর। 7 নং প্রশ্নে আছে এক কথায় প্রকাশ করুন ডালিমের কুড়ি, উত্তর হবে আনারকলি। 8 নং প্রশ্ন, বিদ্রোহী কবি কাকে বলা হয়, উত্তর কাজী নজরুল ইসলাম। 9 নং প্রশ্নে আছে ময়নামতি চর কার লেখা, উত্তর বন্দে আলী মিয়া। আর 10 নং প্রশ্নে যে উত্তরটি হবে সেটা হচ্ছে বাংলা বা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি, উত্তর হবে 10টি। এটা ছিল আমাদের বাংলা যে প্রশ্ন সে প্রশ্ন 10টি প্রশ্ন, এখানে 10 মার্ক, ইংলিশেও 10 মার্ক। তো আমরা দেখি এখানে কি আছে। 1 নংয়ে আছে fill in the blanks with prepositions, উত্তর হবে একে যেটা, এটা হচ্ছে খালি ঘর পূরণ করতে হবে। একের যে উত্তরটা হবে, একের প্রশ্নটা হচ্ছে the man is true, এখানে ড্যাশ খালি ঘর দেওয়া আছে his words, তো এখানে খালি ঘর হবে টু। তারপর একের যে 2 সেটা হচ্ছে the quick brown fox jumps, এখানে খালি ঘর আছে the lazy dog, এখানে ওভার হবে। তো 2 নং প্রশ্নে ইংলিশে যে 2 নং প্রশ্নে যে প্রশ্নটা আছে রাইট কারেক্ট সেন্টেন্স, এখানে হচ্ছে run fast lest you will miss the train, answer হবে run fast lest you should miss the train, এখানে সঠিক বাক্য হবে এটি। 3 নংয়ে যেটা আছে সেটা হচ্ছে write an anatomy words of the following words, এখানে অ্যানাটমি হচ্ছে বিপরীত শব্দ, তো একে আছে অনেস্ট, এটার বিপরীত হবে ডিসঅনেস্ট। দুই হচ্ছে সিম্পল এবং এটার বিপরীত হবে কমপ্লেক্স। 4 নং প্রশ্নে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, 1 নম্বরে যেটা আছে ঢিলটি মারলে পাটকেল খেতে হয়, অ্যান্সার হবে টিট ফর টেট। এবং 2 নংয়ে আছে 4-এ যে 2, সেটা হচ্ছে 2-এ 2 4 হয়, অ্যান্সার হবে 2 and 2 makes 4। 5 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে mention the name of the largest bay in the world, তো এটার উত্তর হবে the bay of Bengal. 6 নং প্রশ্ন হচ্ছে বাংলা অনুবাদ করুন। Victory Day of Bangladesh is celebrated on 16 December, এটার বাংলা অনুবাদ হচ্ছে বাংলাদেশের বিজয় দিবস পালিত হয় 16ই ডিসেম্বর। 7 নং প্রশ্ন হচ্ছে পুয়ার শব্দের নাউন লিখুন, এটা হবে পভার্টি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সাধারণ জ্ঞান 10। 1 নং প্রশ্নে আছে বাংলাদেশের জাতির পিতার নাম লিখুন, উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 2 হচ্ছে জাতীয় শিশু দিবস কত তারিখ, উত্তর 17ই মার্চ। 3 হচ্ছে মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালককে, উত্তর শ্যাম বেনেগাল, ভারত। 4 নং প্রশ্ন হচ্ছে পদ্মা সেতু কোন দুটি হটলাইন নম্বর লিখুন, অর্থাৎ কোন দুটি অঞ্চলকে সংযুক্ত করেছে, সেটা হচ্ছে উত্তর মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। জাতীয় জরুরি সেবার হটলাইন নম্বর লিখুন, এখানে জাতীয় জরুরি সেবার জন্য হচ্ছে 999, অর্থাৎ 3টা 9, এতে কল করতে হবে, এটাতে হচ্ছে জাতীয় জরুরি সেবা নাম্বার। 6 নং প্রশ্ন হচ্ছে ভাওয়াইয়া কোন অঞ্চলের গান, উত্তর হবে উত্তরাঞ্চল রংপুর। 7 নং প্রশ্ন আছে গাইবান্ধার সংসদীয় আসন কয়টি, 5টি, যেহেতু এটা গাইবান্ধার প্রশ্ন সেজন্য গাইবান্ধার সংসদীয় আসনের কথা এখানে উল্লেখ করেছেন। 8 নং প্রশ্নে বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত, উত্তর 10:6 এবং এটা অথবা 5:3 হতে পারে। 6কে 2 এবং 10কে 2 দিয়ে ভাগ দিলে 5:3। পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়, উত্তর হবে ইস্ট। 10 নং প্রশ্নে সাজেক উপত্যকা কোন জেলায়, উত্তর হবে রাঙ্গামাটি জেলায়। এটা ছিল আমাদের সাধারণ জ্ঞান। তো 10 নং প্রশ্ন গণিতে যেটা আছে সেটা হচ্ছে 1 নম্বরের সঠিক উত্তরটি লিখুন, নিচের কোন সালে লিপ ইয়ার হবে না, এখানে উত্তর গ 2021 সাল। আর সমাধান এখানে যেটা আছে 2100 সালটি 4 দ্বারা বিভাজ্য হলেও একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি 0 এবং 400 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 2100 সালটি লিপ ইয়ার নয়। অঙ্কের 2 নং প্রশ্নে যেটি আছে, একটি কলম 270 টাকা বিক্রি করলে 10% ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? উত্তর হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 টাকা বা 90 টাকা। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে 190 ভাগের 100 টাকা এবং 270 টাকা হলে উপরে যেটা দেওয়া আছে 100 গুণ 270, নিচে হচ্ছে 90 টাকা বা 300 টাকা। আর অঙ্কটি আপনারা যদি শর্টকাটে করা যায় সেটা হচ্ছে দ্রব্যমূল্য ক্রয় মূল্য সিপি কস্ট প্রাইস হচ্ছে equal to SP sales price into 100 গুণ 100, নিচে হচ্ছে 100 যোগ এক্স, এখানে 270 এবং 100 গুণ 100, নিচে হচ্ছে 100 যোগ, আর যেহেতু ক্ষতি বিয়োগ 10, তাহলে এখানে 90 হবে, যোগ বিয়োগ করলে সেটা 300 টাকা হবে, সেটা আপনারা বিস্তারিত দেখে নেবেন। 3, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? সমাধান হবে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হলো পাই, যা একটি গাণিতিক ধ্রুবক। পাই অমূলদ সংখ্যাটির আসন্ন মান 22 নিচে হচ্ছে 7 বা 3.1416 ধরা হয়। 4 নং প্রশ্নে একটি বর্গের কয়টি বাহু পরস্পর সমান? সমাধান হবে বর্গ এমন একটি আয়ত যার সন্নিহিত বাহুদ্বয় সমান, অর্থাৎ বর্গ এমন একটি সামান্তরিক যার প্রত্যেকটি কোণে সমকোণ এবং বাহু চারটি সমান, অর্থাৎ একটি বর্গের প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি কোণ 360 ডিগ্রি সমান। তো 5 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 13, 21, 34 ফিবোনাচ্চি সিরিজ পরের সংখ্যাটি কত? ফিবোনাচ্চি ধারার প্রত্যেকটি পদ হলো এক একটি ফিবোনাচ্চি সংখ্যা। এই ধারার বৈশিষ্ট্য হলো প্রত্যেকটি পদ পূর্ববর্তী দুইটি পদের যোগফলের সমান। ধারাটির চতুর্থ পদ হচ্ছে 21 যোগ 34 55। তো 6 নং প্রশ্নে যেটি আছে, স্ত্রী স্বামীর চেয়ে 5 বছরের ছোট, বর্তমানে স্ত্রীর বয়সের ছেলের বয়সের 4 গুণ, 4 বছর পর ছেলের বয়স হবে 11, বর্তমান স্বামীর বয়স কত? তো ছেলের বর্তমান বয়স 11 বিয়োগ 4 বছর 7 বছর, স্ত্রীর বর্তমান বয়স হবে 7 গুণ 4 বছর বা 28 বছর, স্বামীর বর্তমান বয়স হবে 28, স্বামীর বর্তমান বয়স হবে 28 যোগ 5 বছর সমান সমান 33 বছর। এই ছিল আমাদের অফিস প্রশ্নের সমাধান। তো আপনারা এই প্রশ্নগুলো বারবার দেখবেন এবং আমাদের এ জাতীয় আরও অনেকগুলো প্রশ্নের সমাধান আমরা দিয়েছি এবং সামনে আমরা আরও দিব ইনশাল্লাহ। তো প্রশ্নগুলো দেখলে আপনাদের একটি ধারণা হবে যে অফিস সহায়ক বা স্বাস্থ্য সহকারী বা 11 থেকে 20তম গ্রেডের পরে চাকরির পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে, প্রশ্নের মানদণ্ড কী বা প্যাটার্ন কী, প্রশ্নে কোন জায়গা থেকে আসতে পারে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই জানতে পারবেন এই প্রশ্নগুলো দেখার পরে। তো আপনার ভিডিওগুলো অবশ্যই বারবার দেখবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বোপরি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।